তো দেখো আমাদের নুডলস রেডি। চলো স্টার্ট করব গেমটি। এখন এখানে থাক, এটা এখানে। চলো তো স্টার্ট।
না দাঁড়া,
স্টার্ট।
ওই দেখ দিলে তো যা, এবার তুই যা, পিছনে যা।
ম্যাগি আর কথা কম
এ মা,
আজকে দেখি কে ফার্স্ট হয়। কোয়েল আরো কে ফার্স্ট হয়।
আমি তো আরো পারি নাই, আমি তো আরো পারি নাই।
ওই দেখো ও রাক্ষসী পড়ে গেছে।
রাক্ষসীটা আমি খালি ম্যাগির পরেই দেখছি, আমারটাই আগে পারলো।
যা তুই সর বল এখানে। দেখ এই এইসব কথা বল। বল না জলদি কর। ওই ওই দিকে আসে খাবি না তুই, সামনে আসে ভিডিও।
ওরে মনু সরে সরে খা।
গরম গরম খাওয়া যাচ্ছে, গরমে খাওয়া যাচ্ছে না।
ও রাক্ষসী,
আমি তো আরো পারি না,
গরমে খাওয়া যাচ্ছে, সামনে এসে খাবি।
আমি তো পন্নাই পারি না, আমি তো
এটা পায়ে যাবে।
খুব গরম গাইস।
পারি না,
তাড়াতাড়ি কর,
ও তো সব ও কন্যায় খেয়ে রইল।
তা পারবি না, থাক তো।
গরম তা পারবে না। আরে ভিডিও করছি,
খা খা খা,
সর সর মনু সর,
সর তাড়াতাড়ি তাড়াতাড়ি ফেলবি। ও একা একা শুরু করে দিচ্ছে।
আমি তো পারি না একটু।
সর। আমি এ সব ম্যাগি একদম উঁচু করে ফেলে পাগল।
ম্যাগি উঠো আগে, ম্যাগি উঠে দিয়ে ছি ছি ছি,
ম্যাগি ফেলাস ভিডিওটা অফ অফ করে দিবে তাহলে হলো।
না থাক, দরকার নেই।
দাঁড়া, নে কোয়েল অত উপরে ফেলাবি না।
জল কম হয়ে গেছে, জল কম হয়ে গেছে, আর অল্প একটু ভর।
কোয়েল তুই অত উপরে ফেলাবি না। আর অল্প হয় তাড়াতাড়ি, এবার না ফেলাতে পারলে ফোন না একা একা খাই নেবে সব। ওই রাক্ষসী খাই নেবে সব।
ওই দেখে
হ্যাঁ মাতালি বোতল ঘুরে ফেলা, আর অল্প একটু জল ভর।
আমি ছিলাম এবার, তুই পরে, তুই পরে কি আছে
কোথায় জল কম হয়ে গেছে?
বন্যা আছে খাই নেবে নাকি সব?
পর নাই এই আয়, কান্দিস কান্দিস না।
কানবি কে?
এ নেপালি
দুয়ো করাকে আমি অনেক ছিলাম তাই
আস্তে দেখি, আস্তে। কে রে?
আমি তারা খালি খালি পারো না।
দেখ।
আরে ভাই আমার দ্বারা হবে না, কয়ে কোনো
কোনায় ফেলাস, মাঝখানে ফেলাবি বোতল।
সবাই হাসবে, কবে পর নাই একশো।
দেখ আর একটু জল লাগতো বোতলে।
এক সাইডে তো হবে না, মাঝখানে তো মাঝখানে।
আর একটু জল দে।
না না আর দল না, ও কিরা পারছে না তাই।
ওইটা ই আগে করতে কেন? কেউ পারছে না, আমি একা একা পারবো।
এ
তোরা কেউ পারবি না।
ক্যামেরার দিকে দেখে আমার দিকে করছিস কি? এটা আগোই নেই।
বন্যা খাইয়ে এই যাচ্ছে রে বন্যা।
গাইস তো আমি এখন খেতে চাই ও।
অত উঁচু করে নাকি?
তাহলে
ও রে,
তো দেখো একা একা খেয়ে যাচ্ছে রাক্ষসের মতো।
আমরা আজকে চান্স পাবো না।
ইনশাআল্লাহ অনেক কেমন ফেলালো রে
এরা আমার টার্গেট ছিল আগে।
গাইজ ওরা পারবে না।
তাড়াতাড়ি কর, একজন যাবে তাড়াতাড়ি।
এ রাম অঙ্কিতাও পারলো না, পন্নায় আজকে টার্গেট করে দেখ, আমার তো হয় না।
তুই পারিসই নে, ধারে তো করবি না, অত উঁচু করিস কে?
দাঁড়া,
দাঁড়া না, মামা করুক দেশ নেই,
আমি কালকে ফেলালাম না।
গাইস একা একা সব খেয়ে নিল রে।
মামাই পারবে। স্যার আমার দ্বারা হবে না, আমি তো ভাবছি মানে পারবো, তা তো হয় না।
একটা গামছা নিয়ে নাও উপরে।
হ্যাঁ
না না, দাঁড়া দাঁড়া। কে রে?
নে নে নে, পূর্ণি কি সুন্দর করে এবারে নে, কোনো ভিডিওতে ভিডিওতে আমরা
ওরে বাবা,
আস্তে
পূর্ণি দেখ, পূর্ণি আর অঙ্কিতাই পারে।
ওরে ওর গাল ফুটিয়ে গেল, ওর গাল ফুটিয়ে গেল।
আস্তে আস্তে খা।
খা খা, ওই ভিডিওতে খা।
আমার প্যান্ট তো
এরা তিন বোনই পারলে আমরা সবাই আইডল টিম।
বাড়ি থাকতে গিয়া
ইস রে, আর এক সাইড তো খাবি সব, এক সাইড। এই ভিডিওতে খাবি না তুই পাগল দেখাই।
অঙ্কিতা খা।
এনে নিয়ে খানা।
কম কম খা।
রাক্ষসী এক।
ওই আমার তো হয় না, আরো জোরে জোরে হয়ে যায়।
আস্তে।
ভিডিওতে খা, তুই বাইরে খাইস কে?
আস্তে আস্তে খা, আস্তে আস্তে। বাপরে বাপ,
কেউ এ রে করাম যার অল্প সামান্য একটু জল দে।
ওর রিয়াকশনটাই ওর বেশি।
ওর খাওয়াই তো দেখা যাচ্ছে না রে।
পূর্ণি তুই ইসের সামনে এসে খা অঙ্কিতা।
বাবারও পাইয়ে একেবারে ধরিছে।
দেখ না দেখ,
আস্তে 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 খা, ওরাই খেয়ে নিচ্ছে।
এই জায়গা দাঁড়া।
হাতে থাক অঙ্কিতা, পেট ভরিয়ে।
অল্প অল্প করে খাচ্ছি আর
এই কান্দাই মারিস কে? মাঝখানে মারতে হয়।
আস্তে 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 আস্তে।
আর ওর কেমনি একদিন পড়তে যাই পরে গেছিল, ওই জন্য তো আসতে পারছি।
ওই দেখ
ইস পূজা ফেলা, আমি আর তুই কি করলাম, তোরা
তো গেলে খাওয়া লাগবে না।
তাই আমরা কি করলাম?
খাইয়ে নিচ্ছিস।
ওরা তিনজনে তো পারলাম, আমরা পারছি তিনজনে।
গাইস ছোট হয়ে যদি ফেলাই দেয় আমরা
আন বোতল আন জল দিয়া।
আর একটু, তাহলে তো সবাই ফেলাই দেবে। থাক থাক থাক।
আরে সবাই ফেলাই দেবে ওই
খা খা খা, বুনুই খাই নিচ্ছে। ওরা ঠাকুর একটুর জন্য পারলাম না।
ফেলা। তো গাইস দেখো আমার থেকে থেকে ছোট হয়ে খেয়ে ইস পূজা খাইয়ে নিল।
আমরা কি আমরা তো নয় পারি না।
খাওয়া দেখালি।
এইদিকে সরে কয়বার ফেলাবি?
এই আস্তে খা, দেবো পেদা।
এই এই জায়গা দাঁড়ায় খাই, জায়গা
আস্তে খা, আস্তে
ফ্যান ম্যান দিয়ে গেছে
এই
আস্তে আস্তে।
সবারের মধ্যে।
দূরত্ব খা।
এ খুশি হয়ে গেছি। আস্তে আস্তে
কি রে, ওই তো সব খাই নিচ্ছে।
অত জোরে ফেলাস কে?
কয়েক অত করে মারলি পাবি, আস্তে করে স্লিপ করা লাগে।
রে
অঙ্কিতা আজকে পেট ভরে নেবে।
তুই মারে একটা
এই দেখি
না তুমি করো।
তো আমার জেঠি চলে এসেছে ফেলানোর।
জেঠি এবার জন্য দেখো,
হ্যাঁ, ওই ক্যামেরাটা
ওই মামি করো তো।
দাঁড়িয়ে করো একটু।
ইয়ে রে, একটুর জন্য।
তাড়াতাড়ি করে ফেলা। এবার দিদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আরে তাড়াতাড়ি করবি।
অঙ্কিতা কি খাওয়া খাচ্ছে সর।
হ্যাঁ, যত তাড়াতাড়ি পারবিস।
অঙ্কিতাই ভালো করলো রে। অঙ্কিতা আমাকে তো ছোট আগের তো খাই যাচ্ছে, দেখ পারেই না।
ও খাইয়েই যাচ্ছে, অন্যায় পারবে রে।
দাঁড়া, আমি একবার মারবো।
আয় না দাই, সবাই আসো, মামি আসো না, কি হলো, আসো না, আসো না,
আয় আয় না, আয়, ফেলাই দিবি, ওর খাওয়াটা তো বন্ধ করে আয়।
আর অল্প একটু জল
আসো আসো
দাদা আয়, সবাই আয়।
দেন, এটাই ভালো কথা।
দাঁড়া,
আয় আয়, মামি আসো।
জল কম হয়ে গেছে রে, পড়তিছে না।
আরে বেশি দিলে আরো বেশি বেশি ফেলাবে না, নাই বেশি।
হ্যাঁ
কো দেই, দাঁড়া।
ঠাকুর এই দাস, অঙ্কিতা খাই নিল আমার তো সব।
ওই তো কোয়েল ফেলাই।
দাদা দে, দাদা দে, দাদা দে,
দাঁড়া দাঁড়া, খাওয়াটা কেউ বন্ধ কর। ওর খাওয়াটা কেউ বন্ধ কর।
দাদা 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 আসো না, আমি আসো।
জালে জালে মনে আমি তো ফেলাতেই পারি না।
ওই অঙ্কিতা একটু এদিকে সরে এসে
আমি ফেলাবো।
ফেলাও ফেলাও, আসো আসো,
ওই ওর নাকটা একটু মুছছি কর।
তুই এইদিকে এসে খাতে পারতেছিস না।
ওই শালা জমের খাওয়াটা খাবো না আমি, ওই ফেলাতাম।
ফেলাই দিছে। পূজা
এবার দিদি
পড়লি হবে না তো,
ছি ছি ঠাকুর,
হবে না।
গেল।
একটাও পারলাম না আমি। ছি
সাইডে তো করবি, আমি ওর পর পর না।
ও পূর্ণি আবারও
পূর্ণি ভালো, অঙ্কিতা কনে গেল?
আমি একটু ফাঁকা।
আমি আমি আর পূজা ফাঁকাই যাবো এবার।
অত কাছে ফেলা, দূরতে ফেলা, দূরতে ফেলা, দূরতে ফেলা।
যা ঠাকুর এ যাস।
ও কত খাবি তোরা?
রে
এরে আমাকে একটু চান্স দে।
আমিও ফেলাবো দে।
দাঁড়াও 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 তো।
ফেলা বাস ওকে নেবো না করে।
পাবি না। কিটা ফেলাইছে?
অঙ্কিতাই ফেলায়, আমরা আর পারলাম না।
কি ফেলানি ফেলাই রে অঙ্কিতা, আমি তো পারি না।
ওই যে এবার সবটুকু খাইয়ে নেবে।
আমরা রিঙ্কু বাদ হয়ে গেলাম, বাল আমার।
ওরে বাবা,
ফেলাতেই পারি না আমি।
আমার হাতে মারছি।
আমিও তো পারি না একটাও।
তাড়াতাড়ি। আমি ফেলাতেই পারি না।
হুম, বাল আমার হয়
নাকি রে বাবা?
তো গাইস কেউ পারছে না।
একটু পারবা তো? আমি একবারও পারলাম না খাতি।
দেখো এবার আমি করবো। আরে কাকি আমি খাবো না, আমি
লাইনে দাঁড়াও, লাইনে লাইন না খাও তুমি, লাইনে দাঁড়াও, লাইনে।
ওই যে আমার
ছি বাল, আমি পারলাম না।
মাতারিগুলো ফেলাই কেমন?
পূর্ণি হাতে আমার তো ছোট ছোটরা পারে।
খাতি দেয় না।
ইস, একটুর জন্য পারলাম না।
মাতারিগুলো ফেলাই কেমন? আমি তো পারছি না।
এ তো পরেই না, আমাদের তো পরেই না।
যা তোরাও ফেলা যা। ছি রে,
আমার আর রিং করে শুধু মুই ফেলা দে।
এইদিকে আনে ফেল।
কালকে তো রিঙ্কু পাই নাই।
দাঁড়াও না, দাঁড়াও।
ওই ম্যাগি আর না ঠাকুর আমি ওরা তো ওরম কোন ভিডিওতে।
আমরা পাবানি
ওই এক পাতে নষ্ট করবি।
মনে হয় না যে আমরা পাবো। আমরা ওই দাই পরে যাচ্ছিল, পিছলে খেয়ে গেল।
তাড়াতাড়ি কর, একজন একটা তাড়াতাড়ি করবি না। তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর। ওই আমি আছি, ওই আর পর মার পর।
তুমি না আমার পর এটা দাঁড়াও না
দাঁড়াই দাঁড়াই নাই আমি।
জলের বাবারে দেবে।
ওই পূর্ণি পাঁচ এক সাইডে।
খাবার আসো, খেলা বাবা।
এবার আমারটা পড়ে যাবে। স্যার এবার লাশ মাজালি খাবে খালি, আমরা পাচ্ছি না কিছু না।
মা জালি খাইয়ে নেবে সব। গাইস এখনো দুইজন পাইনি।
পূর্ণি পাচ্ছিছে, ও পাচ্ছিছে, আমি পাচ্ছি না।
এক চামচই খাবো।
খাইয়ে পারবে তারপরে তো।
তো এরা দুজন পারছে না।
রিঙ্কু আসতে
ভাই এই ওই খাড়াই গেছে।
পারি না ঠাকুর, আমি কোয়েলি পারি না।
ওই না, এরা তিনজন চারজনই ফেলালে আমি আর রিঙ্কু দাও।
অঙ্কিতা ফার্স্ট।
ও যত সময় না ফেলা দিয়ে তত সময় খাই দেবো।
হ্যাঁ, যতক্ষণ না পারবো খেয়ে যাবো।
হ্যাঁ, এবার খাবে।
যা, এবার আমি সর, আমি তাড়াতাড়ি
ওরে কোয়েলের দেখ।
ফেলা ফেলা তাড়াতাড়ি ফেলা।
তাড়াতাড়ি রে। ওই একবার খাবে না।
ওই বেশি খাইয়ে নিল।
তাড়াতাড়ি কর, একবার
একবারই একটা পাইছে, তাও আমার খাতে যাবে না তো।
ছাড় ছাড় ছাড়, তাড়াতাড়ি কর, ওর করতে করতে তুই ফেলাই
তোরও খাইতে দেয় নাই।
বাবা রে বাবা,
দিবি।
পুরি একটু জন্য রে এখন আমার
তাড়াতাড়ি তাড়াতাড়ি
তুই একা
খাতা তা তুই
তাড়াতাড়ি।
পারছিস রে, ও তো খাতে নাই।
তো আমার খাতে জানা ও
ও হয়ে গেল।
পূর্ণি দিল না, আমি গালে নিতেও পারি
কোথা ফেলা?
ও
না।
ওরে
এক খাই দিচ্ছে না এগুলো এগুলো।
ভালো ঠেল।
তো গাইস সবাই খেয়ে নিচ্ছে। নে এবার তুই নে, ওরা ই না করে তুই দাঁড়া দাঁড়া।
আস্তে করে আস্তে করে আস্তে করে আস্তে করে আস্তে বেশি না, আস্তে করে।
দাঁড়ালোই না, পারলাম না।
ফেলা ফেলা ফেলা।
ওরে আস্তে করে রে।
সর। গাইস এবার ফেলাতে হবে।
রিয়াকশন ভিডিও বানাইতে দেখ।
ওই রাখো, খাই নিল। ঢুকরে।
এই যে চালা
তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি তাড়াতাড়ি
যা।
ফেলা
তাড়াতাড়ি কর।
আর একটা
সব চুরাই দেবে।
পূর্ণি সব খেয়ে নিল।
খেয়ে নিল।
পূর্ণি একটা নেবে, পূর্ণি। এর ভিতরে আবার ফেলাস না।
দেখাও তাড়াতাড়ি তাড়াতাড়ি কর,
পূর্ণি আর অঙ্কিতা খালো।
অত উঁচু না, উঁচু না, নিচে করে, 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 এই নিচে করে,
তাড়াতাড়ি তাড়াতাড়ি নিচে করে ফেলাই আমরা, ওই ওই আমরা বড় হয়ে ফেলাতে গেলাম।
সর, সর, সর তোরা। তুই তাড়াতাড়ি ফেলা, সর।
এই নিচে করে,
তাড়াতাড়ি রে,
খাওয়া খাইয়ে দেখ আগে।
ওরে ঠাকুর, আমি বেকা হয়ে গেছি কা।
এই নিচে করে, নিচে করে,
ওরা পায়নি
এই সর সর সর
এই নিচে করে, নিচে করে। ও এই রে খুব খাইছে।
সর ভাগ।
ওরা তিনজন খাইছে, আমার
এরা খাইছে,
মাজালি আর পন্নাই বেশি খাইছে।
খাইতে পারি নাই।
আমরা তো খাতেই পারি রে।
ওই নিচে করে, আস্তে করে, নিচে করে, এই নিচে করে।
অঙ্কিতা মাজালি আর পন্না।
তোর জন্যই তো আমি খাতে পারতেছি না।
তাই কোয়েল তো আমার খাতেই দেয় নাই, একবার খাতে পারছি কোয়েলের ভাগ্যে নাই।
আমি তো ফেলাই
ওরা ও রিঙ্কু দেয় এক চামচ ফেলাইছে, পন্না ওই কোয়েলেরটা পড়ে গেছে।
আমি অত খাই নাই। নে। বালে একবার পরে তার পরে না, সেই সময় তোরা খাচ্ছে, আমি না করেছি।
রাক্ষসী কত খাবি?
এমনটা খা, এমনটা খা।
ও পন্না খায় না বাবু, যা পন্না ফাঁকা।
আস্তে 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 আস্তে।
পন্নাই আজকে পন্না কইছে না যে আমি সবার তো বেশি খাবো, এই জন্য বেশি বেশি খাচ্ছে।
ভিডিও আছে, ভিডিও।
যা
ফেলা।
ও বুড়ো হয়ে গেল, ও বুড়ো হয়ে গেল দেখি।
এই বেই উল্টি উল্টি যাবে।
ওই দেখ, ওই দেখ, এরা পারে না, আর ওইটুকু পারে না, কি সুন্দর
যা,
শালা তো আমি ফিরে ফেলাচ্ছিলাম কিন্তু হলো না, বেশি ঘুরে গেল।
দেখ না ওর খাওয়া দেখিস।
তাড়াতাড়ি
অঙ্কিতা আর কত খাবে রে, আর খাস কোয়েল হয়ে গেছে কোয়েলের।
গালের তো ফেলাবে না। দেখ দাঁড়ায় যায়, এই যে দাঁড়ায় গেছে।
খাইছিস তোরা অনেক, তোদের আর
তোমার বা খাইছিস না, আমি ওটা আমি খাই নাই কিছু নাই আনতে।
এই এই আমার না, আমি রয়েছি না, আমি রয়েছি না।
ওই যারা বেশি খাইছে তাদের একটু সরাই দে।
আমি খাবো না, আমি খাবো না।
ও কাকি ফেলাই দিছে।
ওই যে এবার হইছে, দেখ এবার কিন্তু হইছে, এবার আমি খাচ্ছি, দাঁড়া।
তাড়াতাড়ি যাও,
কয়েল খাচ্ছি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি কর।
রিঙ্কু আমার একবারও খাইতে দিল না।
বললাম না, আমারটা তোরা খা।
তুই রিঙ্কুর দিস নে।
তোর বাল।
আমারটা খা তোরা। হবে না, হাতে বাজে গেছে।
লবণ হয়েছে বেশি।
রিঙ্কু কি করলি তুই, আমার খাইতে দিলি না।
রিঙ্কু শুরু কর, রিঙ্কু শুরু কর, শুরু কর।
আরে খাওয়া কইনা কি
তোরা অনেক খাই ফেলেছি তোরা।
এবার রিঙ্কু বলছে খালি আমি ভাত খাইলে খাই গেলাম, আমি পালাম না আনতলো।
আস্তে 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 করে, আস্তে করে মার, আস্তে করে, উঁচু করে,
আমার সময় ফেলানি হয়েছে ওর, এমনি সময় ফেলাতে পারে নাই।
চিনি বেশি হয়েছে।
উঁচু করলে হবে না তো।
গাইস আমার মনে হচ্ছে না আমি আর পারবো রে। তাড়াতাড়ি তাড়াতাড়ি।
খাইছি।
এবার আমি চান্স পাইছি। গাইস আমরা পারছি না খেতে। দাও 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 দাও। লবণ একটু বেশি।
জয় শ্রীরাম।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
না
তোকে কোথায় খাতি?
ওই এবার তাড়াতাড়ি খাই নে অঙ্কিতা, যা পারবি খাই নিবি, অত বড়
চল
খা, যত তাড়াতাড়ি পারবি খা।
এবার তুই পড়ে যাস, পড়ে যাস, পারলো না রে, যা।
খা, শেষ কত বড় হয়ে যাবে ভিডিও। অঙ্কিতা যত পারিস খাই নে।
খাইছে।
তাড়াতাড়ি কর।
আমি দুইবার করছি খালি।
চল এবার সর, এবার আমার চল, সর তাড়াতাড়ি।
নিয়ে পালি খা।
কোয়েল খাই না সব।
বকা খাইল।
আমি
আমি এবার আমি
হাতে উঠে না।
দাও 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 দাও।
এবার আমি অর্ধেক আধ বান্ধব সেখানে না ফেল, ফেলিস না কেন?
হবে না, ও পাইলে দিয়ে দিতে হবে।
যা যা তাড়াতাড়ি যা, ওই দে দে দে,
সর সর সর।
দাঁড়াস না, দাঁড়াই গেছে।
হাত না খাস না রে। ঠিকই করছে, ঠিকই ধরিস কে?
অফ করে ধরো, এমনি এখন অফ করে
ওই ক্যামেরার দিক ঘুরে খা, ওই ক্যামেরার দিক ঘুরে খা।
না, ও খায় না পুরো, তালি হাতে থাকুক।
অঙ্কিতা ক্যামেরাতে দেখাই দেখাই খা, ক্যামেরায় দেখাই খা, ক্যামেরা দেখাই খা।
সর, আমি ফেলা দেবো। সর,
ক্যামেরায় দেয় সবটুকু খায় নে।
হ্যাঁ খা, তাড়াতাড়ি খা।
এবার আমি সর, এবার আমি
খা,
এরকম কর, টেস্ট
আমি পিছন যা।
খা,
ওকে টেস্ট লাগতেছে।
আর হবে না, গেছে শেষ।
গাইস আমরা হেরে গেলাম। তো দেখো আমাদের এই যে আমাদের ছোট বোন সব থেকে খেয়েছে বেশি, শেষ করে দিয়েছে।
বেশি খেয়েছে। ওর ভালো করে দেয়, এদিকে এসে খা, ক্যামেরার সামনে আয়, খা, বাইরে ধরে খা।
বলের বাইরে হবে তো দেখো এ খাবার সব শেষ করে দিয়েছে।
এটা
এরা দুই বোনই খাইছে।
তো খেলাটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও সবাই।
হ্যাঁ, আবার নেক্সট ভিডিও,
টাটা। নেক্সট ভিডিওর জন্য কমেন্ট করো অবশ্যই।
আমি।